মেয়েরা কখন যত খুশি ঢুকাতে দেয় কিন্তু না করে না। যত খুশি মানে যত খুশি দাও, কোনো না নাই, সেই জিনিসটা কি?
আ
মেয়েরা এটা কখনোই না করে না, সেটা কি?
আ সেটা কি হতে পারে?
একটু চিন্তা করবেন, পজিটিভলি চিন্তা করেন, তাহলে কিন্তু আসলে অ্যান্সারটা বের হয়ে যাবে।
উম কতক্ষণ সময়?
তিরিশ সেকেন্ড, আমাদের এটা টাইম হচ্ছে তিরিশ সেকেন্ডের ভিতরে আপনাকে অ্যান্সারটা দিতে হবে। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই আছি ভালোই। কি লিচু বাগানে কি করতেছেন? অনেক সুন্দর, অনেক বড় লিচু বাগান।
হ্যাঁ, দেখতেছি। ভাবছিলাম লিচু পাবো।
আপনাদের বাগান কি আপনাদের?
হ্যাঁ, আমাদের।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক লিচু আপনাদের গাছ দেখলাম।
হ্যাঁ, অনেক, অনেক।
হ্যাঁ, অনেক গাছ, অনেকগুলো লিচু। এত লিচু আপনারা কি খান নাকি বিক্রি করেন?
সব তো খাওয়া হয় না, কিছু বিক্রি করা হয়, কিছু রাখা হয়।
বিক্রি করেন। আর লিচু কি কখনো পেট ভরে খাইছেন?
পেট ভরে কি আর লিচু খাওয়া যায়?
লিচু খাওয়া যায় না। আমার ইচ্ছে কি জানেন, আমার ইচ্ছা হচ্ছে একদিন আমি একদম চার পাঁচশো লিচু কিনবো, কিনে একদম আমি বসবো, একদম যতটুকু পারি খাইয়া মনে করেন যে পেটটা ফোলাই ফেলবো, ঠিক আছে? এটা আমার ইচ্ছা। তবে আমি চিন্তা করছি সেটা না আর কখনো কিনে খাবো না, যেহেতু আপনার সাথে পরিচয় হইলো, আমি এই লিচু বাগানে আসবো, আইসা পর ইচ্ছা মতো খাবো। কি খাইতে দিবেন?
জি।
হ্যাঁ, না করবেন না তো আবার তখন?
না।
সত্যি তো মন থাকবে তো?
জি।
আচ্ছা যাই হোক, তো আপনার নামটার জন্য কি?
বৃষ্টি।
তো আচ্ছা, তাহলে আমি আমরা জানেন আমি আমরা সাধারণত একটা প্রশ্ন করি, ঠিক আছে?
হুম।
তো আমরা এই প্রশ্নটার অ্যান্সার দিতে পারলে সেক্ষেত্রে হচ্ছে আমরা আপনাদের জন্য, আপনার জন্য যে আমাদের অ্যান্সার দিতে পারবে তার জন্য আমাদের পক্ষ থেকে ছোট একটা গিফট থাকে। হুম, তো আমি প্রশ্নটা করতে পারি?
হ্যাঁ, হ্যাঁ, করেন।
আচ্ছা, মেয়েরা কখন যত খুশি ঢুকাতে দেয় কিন্তু না করে না। যত খুশি মানে যত খুশি দাও, কোনো না নাই, সেই জিনিসটা কি?
আ
মেয়েরা এটা কখনোই না করে না, সেটা কি?
আ সেটা কি হতে পারে?
একটু চিন্তা করবেন, পজিটিভলি চিন্তা করেন, তাহলে কিন্তু আসলে অ্যান্সারটা বের হয়ে যাবে।
উম কতক্ষণ সময়?
তিরিশ সেকেন্ড, আমাদের এটা টাইম হচ্ছে তিরিশ সেকেন্ডের ভিতরে আপনাকে অ্যান্সারটা দিতে হবে।
আ কি হতে পারে, কি হতে পারে?
আপনি চিন্তা করেন, দু একটা আপনি নিজে থেকে হয়তো একটু ভাবতে পারবেন যে আসলে এই অ্যান্সারটা হতে পারে। একটু যদি অনুমান করেও বলেন দেখবে একটা একটা মিলে গেছে।
আ আচ্ছা, আমি একটা উত্তর দিতে পারি।
হ্যাঁ দেবেন অবশ্যই।
আ কি যেন বলছিলেন?
মেয়েরা কখন যত খুশি ঢুকাতে দেয় কিন্তু মানা করে না, মানে না করে না, যত খুশি দাও কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আমার একটা প্রশ্ন হয়েছে। হুম।
হুম হুম
এটার উত্তরটা হলো কি, আ ফোন, মোবাইল চার্জে।
মানে মোবাইল, মানে মোবাইলে মোবাইলে ব্যালেন্স চার্জ মানে রিচার্জ, এটিকে আপনি ফাইনাল বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ফাইলান। কারণ কি যে আমাদেরকে যতই যদি রিসার্চ করি আমরা কখনো না করবো না।
যত বেশি দাও না।
হ্যাঁ, দিতে থাকো, আমাদের জন্য আরো ভালো।
আচ্ছা আচ্ছা, এটা একটা যুক্তিসঙ্গত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
যেমন মানুষের আপনারা যদি কিছু খাবার খাওয়ায়, আপনি কিন্তু ফাস্টফুডে নিয়ে যদি যায়, চাইনিজেও যদি নিয়ে যায়, তারপরে খাইতে খাইতে একসময় বলবেন না না আর খাবো না, আর পারবো না, ঠিক আছে।
হ্যাঁ, আর পারবো না,
কিন্তু এই মোবাইলের ব্যালেন্সটার ক্ষেত্রে আসলে যা যা দাও, হ্যাঁ দিতে থাকো, থাকবে, হ্যাঁ আরও দাও।
বলা যাবে না। দাও, দিতে থাকো, কারণ কি আমার কাছে থাকবে, তুমি আরো দাও।
আচ্ছা যাক, আসলে রাইট অ্যান্সার। আসলে অবশ্যই আমরা, আপনি খুব আসলে ইন্টেলিজেন্ট, খুব সুন্দর অ্যান্সার দিচ্ছেন। তো আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনার জন্য এই ট্যাক্সগুলো তো দিতে পারতেছি না, মোবাইল নাম্বারটা নিচ্ছি নিচ্ছি না, তো এটা দিয়ে আপনার একটা রিসার্চ করে নিন, ঠিক আছে?
Thank you,
আচ্ছা দেখ, ভালো লাগে, ভালো থাকবেন, আবার দেখা হবে কোথাও। হ্যাঁ,
আবার দেখা হবে।
Bye bye,
ওকে, ভালো থাকবেন।
Okay, bye bye.
tata.